তোর কাছে লাগলো রে? ফাইজলামি করস আমার সঙ্গে তুই।
করছে, আরেকজন দাদার উপরে হাত তুলতে আসলো, আমি একটু কথা হয়েছি কইছি, মানে প্রতিবাদ করছিলাম দেখে আমার উপরে হাত তুলছে।
শিক্ষক বদলির প্রতিবাদে ধর্মনগর কৈলাসহরের মূল সড়ক অবরোধ। স্থানীয় নেতার হম্বিতম্বিতে আহত আটজন ছাত্রী, চিকিৎসা চলছে হাসপাতালে। জানা যায়, কাঞ্চনপুর থেকে তিন মাস আগে ব্রজলাল নাথ নামে একজন শিক্ষক বদলি হয়ে আনন্দবাজার জীবন ত্রিপুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আসেন। উনি আসার পর ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশেষ করে ক্লাস এবং সাহায্যের জন্য ওই স্যারের প্রতি দুর্বল দেখা দেয়। একজন নিষ্ঠাবান স্যারের প্রতি ছাত্রছাত্রীদের দুর্বলতা যে থাকবে তা স্বাভাবিক। বিদ্যালয়ের মধ্যে সন্ধ্যার পর যে মদের আসর বসে, তিনি তার বিরোধিতা করেছিলেন বলে জানা যায়। পরে নাকি বিদ্যালয়ের হেডমাস্টার এবং এসএমসি কমিটির কিছু সদস্যের এই ব্যাপারটি পছন্দ হয়নি। তাই মাত্র তিন মাসের মধ্যে বিদ্যালয়ের স্যার ব্রজলাল নাথের বিরুদ্ধে বদলির নোটিশ ধরিয়ে দেন। কিন্তু ছাত্রছাত্রীদের বিক্ষোভ গতকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হয়। মঙ্গলবার বিদ্যালয়ের ফটকে তালা ঝুলিয়ে দিয়ে আনন্দবাজার দিয়ে ধর্মনগর কৈলাসহর যে মূল সড়ক রয়েছে তাতে ধর্নায় বসে যায়। পরে স্থানীয় কিছু নেতা নাকি ছাত্রীদের উপর অকথ্য ভাষায় গালাগাল করে আন্দোলন তুলে নেওয়ার জন্য, এমনকি অভিযুক্তরা কয়েকজন ছাত্রীকে মারধর করে বলেও অভিযোগ। আর তাতেই অসুস্থ হয়ে পড়ে কয়েকজন ছাত্রী।
অর্জুন, একদম আঙ্গুল না, কি গরম রে? তোরে আমি কিছু কইছি? কইছি কিছু তোরে আমি? তোরে আমি কইছি? তোরে আমি কিছু কইছি? নাম নিয়ে তোরে কইছি? ফাইজলামি কথা কর। একদম জীবনে আমার লগে করবে।
জানি না ঘটনাটা তো। অ্যাকচুয়ালি আমরা গেলাম, আমরা কল করা হয়েছে যে এইরকম দুই একজন স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, তারা সেন্সলেস হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়া দেখি, আমরা তো ভাবছি একজন বা দুইজন, গিয়া দেখি এরা বেশ সাত আট আটজন স্টুডেন্ট, সব মেয়েরাই। এরা ওই তারা ওই রিক্রিয়েশন রুমের মধ্যে তারা সবাই পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেকের সেন্সলেস, দাঁত লেগে গেছে, এইরকম কন্ডিশন। মোটামুটি ছয় সাতজন একই অবস্থা। এটা ওই স্কুল নাম, হ্যাঁ হ্যাঁ, জীবন ত্রিপুরা স্কুল। তো আমরা গেলাম, যাওয়ার পরে ম্যাক্সিমাম দেখি এরা অনেকে আনকনসিয়াস, কেউ দাঁত লেগে গেছে গা, কেউ মানে তারা রেসপিরেশন হইতেছে না, হ্যাঁ, তারা ওই সাফোকেশন হইতেছে, এরকম আর কন্ডিশন। তো আমরা কুইকলি
করছে, আরেকজন দাদার উপরে হাত তুলতে আসলো, আমি একটু কথা হয়েছি কইছি, মানে প্রতিবাদ করছিলাম দেখে আমার উপরে হাত তুলছে শুধু, আর তার উপরে হাত তুলতে পারছে না।
কিন্তু আমরা দেখলাম যে তোমরা এখানে প্রায় তিনজন।
ও তারা তারা ও মানে বকা টকা পাইয়া তো ভয় পাইয়া অনেক বাজে বাজে।
কি নাম তোমার?
আমি আসলাম তো, সামনে আসলাম তো।
আমার।
কইছে স্কুলকে রেস্ট্রিকেট করাইব। আমার অত সাহস কেন হয়েছে? আমি বলে স্কুলে গিয়ে নেতাগিরি করি আর রাজনীতি করি। আর কান্তিগোপাল নাথ আর দেবাশিস নাথ আর নারায়ণ নাথ না ইন্দ্রমণি নাথ, তারা আমার আমার গাওয়া হাত তুলতে আসলো, তুলতে পারছে না, তুলতে আসলো, আমার আঙ্গুল তুলছে, আমার আমার গাওয়া আঙ্গুল তুলছে তারা। কান্তি না, দেবাশিস নাথ।
ঘটনাটা কি? ঘটনা
ঘটনাটা হয়েছে যে মানে আমরা একজন প্রিয় স্যার, খুব ভালো শিক্ষক, তাই মানে ট্রান্সফার হয়ে যায়। তো ব্রজলাল নাথ।
কি নাম? হ্যাঁ,
তো আমরা চাই না যে স্যার ট্রান্সফার হোক। তো আমরা মানে এটা এই বিষয়ে আমরা আন্দোলন করছি, আমরা রাস্তা আটকাইয়া কইছি যে আমরা এই স্যার দাবি করলাম, মানে আমরা স্যারটা লাগে, আমরা স্যার পাইলে আমরা রাস্তা ছাড়ি দিব, এরকম কইছি। এমনকি তারপরে আমরা গ্রামের কয়েকজন, হয়তো এস এম সির একজন আছে, তারা ইয়া কইছে রাস্তাটা খালি করো, তোমরা কার পারমিশন এরকম করছো, মানে গার্ডিয়ানকে মানে যা তা কথাবার্তা কইছে। তারপরে তারপরে আমরা রাস্তা খালি করছি, আমরা সব স্কুলে পাঠাই, স্কুলে গেছি, স্কুলে যাওয়ার পরে তারা হাত তুলছে আমরা উপরে।
কারা?
ওই নাম হয়তো কান্তি গোপাল নাথ, আমরা গ্রামেরই, তাই আমরা উপরে হাত তুলছে। দেবাশিস নাথ তাই তো খুব বাজে বাজে কথা হয়েছে, গার্জিয়ান তুলে বকাবকি করছে, এমনকি কইছে আমরা সরে স্কুল থেকে বাইর করে দিব। আর মানে তাই লোক খুব বাজে বাজে কথাবার্তা হয়েছে, তারা তারা ডাক্তারও পর্যন্ত তারা মারছে, খুব বাজে ব্যবহার করছে। মানে আমরা তারপরে কইছি আমরা ভুল কিতা করছি, আমরা তো স্যার দাবি করছি, আপনারা স্যার দিলাই মানে সরম মারছে, তারা খুব কিতা কইতাম আমি আর।
তোমরা তোমরা কি তোমরা কি মারধর করছো তারা?
ওই মারছে ওই একজন দুইজনে, মানে মারতে আসলো বলতে মারতেও মানে ধাক্কা মারছে তাইরে, আর গালের সামনে দুই তিনবার রাত আনছে তারা মারি দিব ওরকম।
কতজনরে মারছে?
মানে তাইলে এরকম খুব বাজে বাজে কথাবার্তা কইছে যে
তারা কি মানে স্কুলের শিক্ষক নি না?
না, তার স্কুলের কেউ না, হয়তো এস এম সির একজন আছে, একজনের নাম কান্তি গোপাল নাথ, আরেকজন আসলো ইন্দ্রমণি নাথ মনে হয়, আর আরেকজন আসলো দেবাশিস নাথ।
তো তারা কে? নাম কি তাইনের? তখন মানে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা আসলো তারা কি তাদের আটকানির চেষ্টা করছে না তোমরা যে মারের তখন যারা টিচার আসলো তোমরা স্কুলে?
টিচার ম্যাডাম তারা তো তারা উপরে কইতে পারে না কথা, মানে আমরা ভুল করছি যে আমরা মানছি, আমরা ম্যাডাম তারা স্কুলে ঢুকতে দিছি না, এর লেগে তারা আমরা কথাবার্তা হয়েছে, এমনকি ম্যাডাম তারা এই বিষয়ে কথা হয়েছে না। তারপরে আমরা চাবি দিছি, তারা স্কুলে ঢুকে হয়েছে, তারপরে তারা এরকম কথা এরকম করছে, আর মানে তাই খুব বাজে বাজে কথা হয়েছে, অসুস্থ হয়ে গেছে। খালি তাই না, প্রায় ছাত্র ওরকম অসুস্থ তো আছে বাচ্চা, হাই স্কুলও কয়েকজন আছে অসুস্থ, ঠিক হয়ে গেছে মনে হয়, কেন চার পাঁচ জনের মতো আছে।
কতজন টোটাল অসুস্থ? কোন কোন স্কুলের স্টুডেন্ট?
জীবন ত্রিপুরা এইচএস Anandabazar.
কোন জায়গা থেকে?
Bureau report, Pragati news.